আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আমি চলে আসলাম নিমসার কাঁচা বাজারে। অনেকদিন বাজারের আপডেট জানাতে পারছি না, অবশ্যই দুঃখিত। আজকে আমি চেষ্টা করব বাজারের আপডেট জানানোর। বাজারে সকল সবজি আছে, দেখেন প্রচুর সবজি আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে বাজারের আপডেট জানানোর জন্য, বাজারের দরদাম জানানোর জন্য। এই যে দেখতেছেন নিমসার বাজারের অবস্থা, বৃষ্টির কারণে একটু সমস্যা বাজারের, হঠাৎ বৃষ্টি আসে। এই যে দেখেন সবাই মাথায় ছাতা, বৃষ্টির কারণে, বৃষ্টির জন্য মানুষ সবাই বিক্রি করতে পারছে না। এখন আমরা শাকসবজি কীরকম আছে, কোথায় আছে, এগুলো দেখে বাজারে দরদাম জানবো। এই যে দেখেন বাজারে মোটামুটি এগুলা কৃষকের সবজি, সেজন্য একটু পিওর একদম অরিজিনাল থাকে। রাস্তার সাথে বাজারটি। এই যে কয়টা আজকের বাজারে কয়টা আছে, পিওর পিওর কয়টা চলতেছে 35 থেকে 40 টাকা করে কেজি। কয়টা 35 থেকে 40 টাকা কেজি চলতেছে বাজারে, এজেন্ট বিক্রি করতেছে। এই যে শশী, বাজারে শশী দেখেন, এই যে শশী, শশী বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা, 25 থেকে 30 টাকা করে বিক্রি হচ্ছে শশী। শশী বাজারে শশী বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা করে। দেখেন আরো অনেক সবজি আছে, লাউ আছে, এই যে লাউ, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, অনেক কিছু আছে। এই যে দেখেন কৃষকের লাউ, পিওর, একদম পিওর লাউ। এই যে 50 টাকা, 50 থেকে 50 টাকা করে বিক্রি হচ্ছে লাউ। এই যে লাউগুলা দেখেন 50 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে লাউ 60 টাকা বিক্রি হচ্ছে না। তারপরে দেখেন মিষ্টি কুমড়া আছে এখানে, মিষ্টি কুমড়া দেখুন একদম পিওর, এগুলো সব কৃষকের, একদম দেখেন টাটকা সবজি। এগুলো বিক্রি হচ্ছে 40 টাকা করে, 30 থেকে 40 টাকা করে পিস বিক্রি হচ্ছে। এগুলোকে মিষ্টি কুমড়া বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সবজি বলে। এই যে দেখেন এখানে কিনতেছে, লাউ আছে।
বেগুন, এই যে দেশি বেগুন, বেগুন বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা করে বিক্রি হচ্ছে দেশি বেগুনটা। বাজারে বেগুন আছে, এই যে দেখুন দেশি বেগুনটা বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা করে বাজারে। অবশ্যই কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, সবাই ফলো করে রাখবেন। আমি কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না, সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে কিন্তু আমি কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না। এই যে এখানে সিম আছে, এই যে সিম, সিম কত হয় যা?
50 60।
আর সিমের দাম বাড়ছে আরো, 50 টাকা, 50 টাকা 60 টাকা দাম দিয়ে বাড়ছে সিমের।
শুক্রবার দেখে আসবো।
এই যে সিমের দাম বাড়া 50 থেকে 60 টাকা। অবশ্যই সবাই প্রতিদিন আপডেট জানতে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন সিম, এই যে শসা, দেশি শসা, কৃষকের পিওর দেশি শসা। এই যে দেখতেছেন 40 থেকে 45 টাকা কেজি দেশি শসাটা। এই যে এলাকা, এই যে ঢেঁড়স, একদম কৃষকের পিওর ঢেঁড়স আজকে আসছে বাজারে। ঢেঁড়স আজকে চলতেছে 30 টাকা করে, 30 টাকা কেজি ঢেঁড়স বাজারে। এই যে বাজারে, ঢেঁড়স বাজারে, ঢেঁড়স বাজারে ঢেঁড়স চলতেছে 30 টাকা করে।
আমি গাইলে তো লই যায়।
তাহলে এই যে দেখেন, এই যে ঢেঁড়স চলতেছে।
40 টাকা গাড়ি ভাড়া আসেনি, 40 টাকা বেচছি কালকে নিয়া, 25 টাকা নিয়া 40 টাকা বেচছি, তো 40 টাকা বেচছি, গাড়ি ভাড়া দিছি।
আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন ক্যাপসিকাম মরিচ বলে এগুলোতে অনেকে এগুলো পছন্দ করে। এই যে দেখেন এটা 500 টাকা কেজি, এই মরিচটা 500 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই মরিচটা বিক্রি হচ্ছে 300 টাকা ক্যাপসিকাম। এই দেখেন কি সুন্দর মরিচ, 300 টাকা। এটা 500 টাকা কালারিং মরিচ। আর এখানে আছে কামরাঙ্গা মরিচ, এটাও 500 টাকা কেজি বিক্রি হচ্ছে কামরাঙ্গা মরিচ। এই দেখেন মরিচগুলা অনেকগুলো, এই মরিচগুলো অনেক সুন্দর। এই দেখেন কচুর ছড়া, এই যে ছড়া বিক্রি হচ্ছে আজকের বাজারে 60 থেকে 70 টাকা বিক্রি হচ্ছে পাইকারিতে। নিমসার কাঁচা বাজারে ছড়াটা বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা। এই যে দেখতেছেন একদম সুন্দর পিওর ছড়া। এই যে কাঁচামরিচ, আজকের বাজারে কাঁচামরিচ 30 টাকা। পটল, এই যে পটল দেখতেছেন বাজারে পটল, পটল বাজারে চলতেছে 20 টাকা করে। আজকের বাজারে পটল বিক্রি হচ্ছে 20 টাকা করে। এই যে এগুলো 20 টাকা করে কেজি পটল আজকে।